নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। তো আজকেও হাজির হয়েছি একটি শক্তিশালী বশীকরণ বিদ্যা নিয়ে। এই বশীকরণ বিদ্যাটির যে শক্তি সেটি হচ্ছে কিন্তু বেতাল। বেতালের অনেক ভাগ রয়েছে এবং এখানে যে বেতালটির উল্লেখ রয়েছে সেটি হচ্ছে বীর বেতাল। তো বীর বেতালের মাধ্যমে কিন্তু এই বশীকরণটি হয়ে থাকে। তো অবশ্যই যদি প্রয়োগটি সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু সঠিক হতেই হবে এবং কাজ হতেই হবে। এর কিন্তু মন্ত্রের কোনো আলাদা সিদ্ধির প্রয়োজন নেই এবং এটি একটি সাবর মন্ত্র, স্বয়ং সিদ্ধ মন্ত্র, এর কোনো সিদ্ধির প্রয়োজন নেই। মন্ত্রটি জাস্ট মুখস্থ করে নেবেন, তাহলেই কিন্তু কাজ করতে পারবেন। একদিনই করলে হবে এবং এর দ্বারা কিন্তু আপনি যে কাউকেই বশীকরণ করতে পারেন। সেটা হতে পারে স্ত্রী হয়ে পুরুষকে বা পুরুষ হয়ে স্ত্রীকে বা প্রেমিক প্রেমিকা, এরকম যে কাউকেই কিন্তু বশীকরণ করতে পারেন যদি আপনার উদ্দেশ্য সঠিক থাকে। আপনার উদ্দেশ্য সঠিক হতে হবে, তাহলেই কিন্তু এটি কাজ করবে। এবার যদি আপনি যদি কারোর ওপর খারাপ উদ্দেশ্য নিয়ে ক্রিয়াটি করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার সঙ্গেও কিন্তু খারাপই হবে, কেউ কিন্তু আটকাতে পারবে না। কারণ আপনি যেরকম কর্ম করবেন সেরকম কর্মেই আপনাকে ভুগতে হবে। সেটা মাথায় রেখেই কিন্তু কাজ আপনাকে করতে হবে। যার ওপর এই ক্রিয়াটি করবেন তার সঙ্গে যদি আপনার সমস্যা থাকে, ঝগড়া হয়ে গেছে, সে আপনার সঙ্গে কথা বলছে না, এবং স্বামী স্ত্রীর মধ্যে যদি দূরত্ব তৈরি হয়ে যায়, স্ত্রী চলে গেছে, সে আসতে চাইছে না, আপনার সঙ্গে কথা বলছে না, আপনাদের মধ্যে যখনই কথাবার্তা বলছেন ঝগড়াঝাটি হচ্ছে, বা স্বামী দূরে কোথাও চলে গেছে বাড়িতে ফিরছে না, এরকম প্রতিটা ক্ষেত্রেই কিন্তু এই মন্ত্রের প্রয়োগ আপনারা করতে পারেন। এছাড়া যদি প্রেমিক প্রেমিকার মধ্যেও যদি সমস্যা হয় তাহলেও কিন্তু এই জিনিসটি করতে পারেন যে নিজেদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং সেটি নেই, কথাবার্তা যখনই বলছেন ঝগড়াঝাটি হচ্ছে, কথায় কথায় ঝগড়া হচ্ছে, বা সে আপনার সঙ্গে কথা বলতে চাইছে না, তো এরকম প্রতিটা পরিস্থিতি কিন্তু আপনারা করতে পারেন যদি আপনাদের উদ্দেশ্য সঠিক থাকে। স্বামী স্ত্রীর মধ্যে তো এখানে উদ্দেশ্য কোনো ব্যাপার নেই, কিন্তু প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে উদ্দেশ্য চলে আসে। আপনি যদি তাকে বিবাহ করতে চান অবশ্যই কিন্তু এই ক্রিয়াটি করুন এবং কাজ হবে। তার উপর কোনো বন্ধন থাকে, তার উপর কোনো শরীর বন্ধনের কবচ থাকে বা আপনার দুজনের মধ্যে বিচ্ছেদ করা থাকে, সেগুলো কিন্তু অবশ্যই আগে কিন্তু কাটান করার প্রয়োজন আছে। তো আপনি যদি তান্ত্রিক হন তাহলে সেই দিকে কিন্তু আগে দেখে নেবেন যে কোনোরূপভাবে কোনো আটকানো আছে কি না, তো সেটা কাটান করে তবেই কিন্তু ক্রিয়া করবেন। কারণ যদি শক্তিশালী কবচ থাকে বা আপনাদের মধ্যে বিচ্ছেদ করা থাকে সেগুলো আগে কাটান না করে নিলে কিন্তু কাজটি সেরকম হতে চায় না। তো সেইভাবে বুঝে শুনেই কিন্তু কাজটি আপনাকে করতে হবে। কাজটি করলেন, তারপর বললেন হচ্ছে না হচ্ছে না, তো জিনিসগুলো আগে বুঝতে হবে যে কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না। এর উপরেও ব্যাপার থাকে গ্রহগত সমস্যা। আপনার যদি গ্রহের সমস্যা থাকে, শুক্র বৃহস্পতি পঞ্চমপতি এইসব যদি খারাপ থাকে, বা পঞ্চমপতির ওপর যদি শনির দৃষ্টি থাকে, রাহুর দৃষ্টি থাকে, পঞ্চম ঘরে যদি শনি থাকে রাহু থাকে, বা সপ্তম ঘরে যদি রাহুর দৃষ্টি থাকে শনির দৃষ্টি থাকে, এইসব ক্ষেত্রেও কিন্তু সমস্যা হয়ে যায়। বা সপ্তমপতি যদি দুর্বল হয়, খারাপ হয়, পঞ্চমপতি যদি দুর্বল হয়, খারাপ হয়, ষষ্ঠ অষ্টম দ্বাদশভাবে যদি চলে যায়, এক্ষেত্রেও কিন্তু সমস্যা দেখা যায়। তাই অবশ্যই কিন্তু আগে আপনার যে জন্মছক সেগুলো দেখুন, আপনার গ্রহ বিচার করুন, তারপরে কিন্তু ক্রিয়া করুন। কারণ প্রত্যেকের দ্বারা যদি কাজ হয়ে যেত তাহলে প্রচুর তান্ত্রিক হয়ে যেত দেশে। আমার চ্যানেলে তো প্রায় হাজার সাবস্ক্রাইবার হতে চললো, তো হাজার জন তান্ত্রিক নতুন তৈরি হয়ে যেত, তো সেটা তো হয় না। তাই অবশ্যই জিনিসগুলো দেখার প্রয়োজন আছে। আপনার জন্মছক কি বলছে, আপনার জন্মছক সাপোর্ট করছে কিনা যে ক্রিয়াটি করছেন, সেগুলো সব দেখে শুনেই কিন্তু কাজ করতে হয়। তো এগুলো তো গেল আলাদা ব্যাপার। তো নিয়মে চলে আসি এবার। নিয়মটা ভালো করে বুঝে নিন, তারপরে কিন্তু আমি মন্ত্র বলে দেবো, তো সেগুলো সেই হিসাবে টুকে নেবেন, লিখে নেবেন। তো এর প্রয়োগ কি করে করবেন? এই প্রয়োগ করার জন্য কিন্তু আপনার একটি মাটির হাঁড়ি প্রথম একটি নিয়ে নিতে হবে। মাটির হাঁড়ির মধ্যে কিন্তু এই মন্ত্রটির যে প্রয়োগ সেটি করতে হবে। তো এর জন্য একটি হল হলুদ, হলুদ বলা হয় না, আমরা যেটা হলুদ বলি, মাটির নিচে হলুদ হয়, গুঁড়ো হলুদ নয়, মাটির নিচে যে হলুদ হয় সেটির আস্ত একটি টুকরো যেন ভাঙা না হয় সেরকম একটি ছোট্ট একটি হলুদের টুকরো নেবেন, নিয়ে সেটি সেই হাঁড়ির মধ্যে দেবেন। তো ওই এক টুকরো হলুদের সঙ্গে আপনাকে দিতে হবে সাতটি গোলমরিচ, সাতটি গোলমরিচ, আস্ত গোলমরিচ, আবার গুঁড়ো গোলমরিচ দিয়ে দিয়েন না। তো সাতটা গোলমরিচ দিয়ে দেবেন আর এক টুকরো আস্ত হলুদ দেবেন। দিয়ে ওর মধ্যে একটি লাল রঙের কাপড় বেঁধে দেবেন, মুখটি লাল রঙের কাপড় দিয়ে বেঁধে দেবেন। বেঁধে দিয়ে সেটিকে সামনে রেখে ধূপবাতি জ্বালিয়ে নেবেন এবং অবশ্যই জায়গাটি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এবং যদি মাটির ওপর করেন তাহলে অবশ্যই কিন্তু গোবরের যে লেপ দেওয়া হয় সেরকম কিন্তু লেপে তারপরেই কিন্তু তার উপর কাজ করবেন। বা যদি আপনি কোনো মন্দিরে করছেন, মন্দিরে না করাটাই ভালো হয়, এটি বাড়িতে করতে পারেন, তবে মন্দিরে না করে বাড়ির বাইরে করবেন, ঘরের ভেতরে না করে বাইরে করুন। এবং অবশ্যই সুগন্ধি কোনো ধূপ, আগরবাতি এসব জ্বালিয়ে দেবেন, একটি প্রদীপ জ্বালিয়ে নেবেন, প্রদীপে তেলের প্রদীপও জ্বালতে পারেন, কোনো অসুবিধা নেই, বা ঘিয়ের প্রদীপও জ্বালতে পারেন। এবং এক টুকরো কর্পূর নেবেন এবং তিনটে লবঙ্গ নেবেন, সেই লবঙ্গ কর্পূরের উপর দিয়ে সেটি কিন্তু জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দিয়ে তারপর আপনার যে গুরু আছে, আরাধ্য দেবতা, তাদেরকে স্মরণ করবেন, তাদের কিছু মন্ত্র জপ করে নিয়ে তারপর যে মন্ত্রটি বলা হবে সেই মন্ত্রটি কিন্তু জপ শুরু করবেন। এখানে কিন্তু কোনো গোনা গোনা চলবে না, মন্ত্রটি আপনি গুনবেন না একবারও, জপ চলবে মোটামুটি এক ঘন্টা মতো, মিনিমাম এক ঘন্টা জপ করবেন। এক ঘন্টা জপ হয়ে যাওয়ার পর সেই যে হাঁড়িটি সেটি বাড়ি থেকে কোনো দূর দূরের কোনো স্থানে, কোনো এরকম জায়গায় যেখানে লোকজন থাকে না, কোনো ফাঁকা মাঠে বা জঙ্গলে, সেরকম জায়গায় কিন্তু গর্ত করে সেটিকে কিন্তু পুঁতে দেবেন। সেটি পুঁতে দেবেন। আপনি না পারলে অন্য কাউকে দিয়েও কিন্তু সেটি করাতে পারেন, অন্য কাউকে দিয়ে সেটি কিন্তু পুঁতে দিয়ে চলে আসবেন।
এরপরেই কিন্তু এর যে বশীকরণ ক্রিয়া সেটি চালু হয়ে যাবে এবং যার সঙ্গে আপনার ওপর করেছেন, যার সঙ্গে আপনার অবস্থা ঠিক নেই বা যার উপর আপনি বশীকরণ করতে চাইছেন, সে কিন্তু এরকম এক একটা ভাব চলে আসবে তার মনে যে আপনার সঙ্গে তার কথা বলতেই হবে। কথা না বলে আপনার সঙ্গে দেখা না করে সে কিন্তু কোনোরূপভাবেই কিন্তু থাকতে পারবে না। তো এবার আসছে মন্ত্রটির ব্যাপার। আশা করি সমস্ত বিষয় আমি বোঝাতে পেরেছি মন্ত্রটির ব্যাপার। তো মন্ত্র বলার আগে একটি কথা বলে দিই, প্রত্যেকবারই আপনারা বলেন যে মন্ত্রটি স্ক্রিনে দেওয়ার জন্য, স্ক্রিনে দেওয়ার জন্য। তো আপনাদের বারে বারে বলছি, মন্ত্রটি কিন্তু টেক্সট আকারে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হয় একদম টাইপ করে। তো আপনারা টেলিগ্রাম চ্যানেলে যোগদান করুন, যোগদান করে সেখান থেকে মন্ত্রটি খাতায় টুকে নিন, তারপর সেটিকে মুখস্থ করে কাজ করুন। প্রতিটা ভিডিওতেই এটি বলা হচ্ছে, তাই বারবার কিন্তু এসে কিন্তু বলার কোনো প্রয়োজন নেই যে মন্ত্রটি লিখে দিন লিখে দিন। তো আবারও বলে দিলাম সেই হিসাবে। তো এবার মন্ত্রটি আমি কিন্তু এখানে শুনিয়ে দিচ্ছি কয়েকবার বলে, তারপর কিন্তু ভিডিওটি শেষ করব। তো মন্ত্রটি হচ্ছে এই প্রকার: ওম বীর বেতাল অমুককে মন ফের, মেরে বশ মে কর চরণ মে পারে কহিয়ে করে, স তালা তরু হাজির হয়ে কহু সো হয়ে গ্রং টং ফট। তো মন্ত্রটি আর দু তিনবার আমি বলে দিচ্ছি কয়েকবার, কারণ শুনতে একটু হয়তো অসুবিধা হচ্ছে, কারণ মন্ত্রটি একটু আলাদা টাইপের, তো আমাদের বাংলা মন্ত্র হলে হয়তো বুঝতে পারতেন ঠিকঠাকভাবে। তো আমি আর কয়েকবার বলে দিচ্ছি। ওম বীর বেতাল অমুককে মন ফের, মেরে বশ মে কর চরণ মে পারে কহিয়ে করে, স তালা তরু হাজির হয়ে কহুসো হয়ে গ্রং টং ফট। ওম বীর বেতাল অমুককে মন ফের, মেরে বশ মে করে চরণ মে পারে কাহিয়ে করে, স তালা তরু হাজির হয়ে কহু সো হয়ে গ্রং টং ফট। তো আশা করি আজকে বোঝাতে পারলাম, একটি ভালো বিদ্যা আপনাদেরকে দিতে পারলাম। যদি পছন্দ হয়, ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। লাইক করলে বোঝা যায় ভিডিওটি পছন্দ হয়েছে কিনা বা ভালো লেগেছে কিনা। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করুন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করতে কিন্তু অবশ্যই ফোন করতে পারেন। বিকেল বা সন্ধ্যার পর থেকে ফোন করুন, দিনের বেলা ফোন ধরতে একটু অসুবিধা হয়ে যায়, সন্ধ্যার পর ফোন করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু ধরা হয়। এবং হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ যখন ইচ্ছা করতে পারেন, সময় বুঝে কিন্তু যোগাযোগ করে নেওয়া হয় বা উত্তর দেওয়া হয়। আর মন্ত্রগুলো পেতে তো বললামই টেলিগ্রাম চ্যানেলে যোগদান করুন। তো দেখা হবে একটা নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।